Hello everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ হলো জামাই ষষ্ঠী, আর সকাল সকাল আমরাই পৌঁছে গেছি বাড়িতে মা মা বাবার কাছে।
এটা কার ভাই? টমটম দাদা ভাই, টমটম দাদাকে দিয়ে দেবো।
বাবাও গেছিলো স্টেশনে আমাদেরকে নিতে, সেটা আগের ভিডিওতেই তোমরা দেখেছো।
নাইস।
আর এখন বাড়িতে পৌঁছানোর পর থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম।
দাও মুছে দিই, দিয়ে দিয়ে দিই।
আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। একটু পরেই যাব আমরা পুজো দিতে গাছতলাতে।
বাবা, অফিসের একজনকে বলেছি যে এটা
জামাই ষষ্ঠীর মিষ্টি হাঁড়িতে করে।
জানি না কেমন আছে, অনেকদিন হয়ে গেল।
এটা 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 কি বলতো, জনাইয়ের ফেমাস মনোহরা। জনাই বলে যে জায়গাটা আছে ওই জায়গাতে মনোহরা খুব বিখ্যাত। মনোহরা ওখান থেকে এটা আনা হয়েছে।
মনে হয় তো কোনোবার আনা হয়নি।
খেয়ে দেখবা মনোহরা কেমন। প্রান্তিকের জামাই ষষ্ঠীর গিফট মা বাবা দিল।
ও বাহ, কালারটা তো খুব অন্য অন্যরকম কালারটা,
লাল
লাল না
দারুণ লাগে
না মেরুন,
কালারটা, খুব সুন্দর লাগছে।
এটা হয়ে যাবে ওর সাইজে।
হবে না,
হ্যাঁ হয়ে যাবে,
হ্যাঁ ভালো লাগছে তো।
এখন কুড়ি টুড়ি হয়ে গেছে তো হয়ে যাবে।
আমি আনতে নিলাম, একটা কাগজ রেখেছি, এটা রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে
এরকম কালার নেই আমার।
প্রসেন প্রসেনজিতের
হ্যাঁ,
এর সাইজ কি বসে?
বড় পছন্দ হবে দেখো
বাহ,
এই যে পুটলুর জন্য জামাই ষষ্ঠীর গিফট। বাহ খুব সুন্দর।
পুলুর এখনো তো জামাই হয়নি, তাও জামাই ষষ্ঠীর কি।
হ্যাঁ উড়ি বাবা, তাও আবার একটা না একাধিক, পুটলুর জন্য দুটো।
বাহ, কি আধুনিক আধুনিক জামাগুলো দেখো, বাচ্চাদের জামা কি সুন্দর।
বাহ বাবা, এই যে হ্যাঁ, এটার সাথে বোধহয় প্যান্টও আছে।
আছে, এই যে,
এই যে এটার সাথে এটা প্যান্ট,
আর এটার সাথে এটা প্যান্ট।
বাহ, আর এটার সাথে এইটা প্যান্ট।
আমাদের সময় এরকম স্টাইলিশ জামা হতো না।
কি সুন্দর দুটো জামাই, কি সুন্দর হয়েছে।
সুন্দর সুন্দর।
আজকে স্নান করে একটা পরে ওই পুজো দিতে যাবে।
এটা এটা বেশ ভালো। এইটা গরমের সময় পরলে বেশ স্মার্ট লাগবে জিনিসটা।
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। কি সুন্দর জামাগুলো কিনেছে, বাহ।
তাও মাপটা একবার দেখে নেবো বলি।
পুজো দিতে যাওয়ার জন্য মা জোগাড় করছে। ওই দেখো ষষ্ঠী পুজো দিতে যাওয়ার জন্য ছোট্ট করে একটা পাখা। আর এইটা মা কি বানিয়েছো, তীর ধনুক নাকি?
হুম, ঠিক আছে।
তীর ধনুক বানাচ্ছে, এই যে তীর ধনুক। আর এইটা বানিয়েছে রথ, এই যে করম করমচা ফল দিয়ে কাঠি দিয়ে গেথে গেথে রথ বানিয়েছে।
পুজো দিতে যাওয়ার জন্য ফলের থালা সাজানো হয়ে গেছে। আর এই দেখো এখানে রাখা আছে পাখা আর বাঁশপাতা, মানে এইগুলো ছাড়া এই পুজোটা অসম্পূর্ণ। ষষ্ঠী পুজো দিতে গেলেও পাখা অবশ্যই লাগে। মা মেয়ে দুজনেই রেডি হয়ে গেছি, এখন আমরা যাব পুজো দিতে। এই আমাদের পাড়াতেই এখানে পাকুড় গাছ তলাতেই হয় ষষ্ঠী পুজো, আর সেখানেই যাব। পুটলুও যাবে সাথে, প্রান্তিকও যাবে, আমার বাবাও যাবে, সবাই মিলে এখন আমরা যাব পুজো দিতে। মাও কত সুন্দর করে রেডি হয়েছে, আর আমিও পরেছি নতুন শাড়ি, দুজনেই নতুন শাড়ি পরেছি। চলো বেরিয়ে পড়ি। আমাদের এখানে পাড়ার মধ্যে দুটো জায়গাতেই ষষ্ঠী পুজো হয়। একটা আমাদের বাড়ি থেকে বেরিয়েই, মানে এখন যেখানে এসেছি এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়, আর একজন ঠাকুরমশাই খালি পুজোটা করাচ্ছেন, সেই জন্য ভিড়টা খুবই বেশি। সেই কারণে সেখান থেকেই দু মিনিটের পথ পায়ে হেঁটে দু মিনিট দু মিনিট লাগে, সেইখানে আমরা চলে এসেছি। এখানে একাধিক ঠাকুরমশাই থাকে, পরপর পরপর করে বসে দেখো কতজন ভিড় করে পুজো দিচ্ছে। এখানে চলে এসেছি আমরা ষষ্ঠী পুজো দিতে। আমি হাতে ঘট, দুধের একটা দুধের ঘট, একটা জলের ঘট নিয়ে ধরে আছি। মা এক এক করে যখন যেটা চাইছে মায়ের হাতের কাছে এগিয়ে দিচ্ছি। এটাই হলো পুরনো জায়গা, ষষ্ঠী পুজো দেওয়ার পুরনো জায়গা এটা। চিরকাল এখানেই ষষ্ঠী পুজো হয়ে আসছে, আর আমাদের বাড়ির ওখানে কেবল নতুন চালু হয়েছে হওয়া। পুজো দিয়েই মা সবার প্রথমে পুটলুর হাতে হলুদ সুতো বেঁধে দিচ্ছে। প্রথমেই আগে একটা বাচ্চার হাতে সুতো বাঁধতে হয়, এটাই হলো নিয়ম। আর এই ষষ্ঠী পুজো মানেই হলো পুজো হয়ে যাওয়ার পর হাতে হলুদ সুতো বাঁধবে, কপালে হলুদের টিপ পরাবে। ওই দেখো পুটলুকেও কপালে হলুদের টিপ পরিয়েছে। আর পাখার মধ্যে জলটা ছড়িয়ে দিয়ে সেই পাখা দিয়ে হাওয়াটা করবে, সাথে জলও একটু গায়ে পড়বে। এটাই হলো এই পুজোর নিয়ম। পুজো দেওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরছি। ছোট্ট পুটলু কি একটা পেয়ে গেছে, বাবলস গুলো, ব্যাস ওই ওটা নিয়ে পুরো বিজি হয়ে গেছে। পুজো দিয়ে বাড়ি ফিরে এসেই মা আমাদের হাতে সুতো বেঁধে দিচ্ছে আর হলুদের টিপ পরিয়ে দিচ্ছে। আর আজকে যা সাংঘাতিক মারাত্মক গরম, শাড়ি পরে আমরা গেছিলাম পুজো দিতে, এসে এসে কোনো ক্রমে আমরা শাড়ি টাড়ি চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, এত গরম। তার উপরে মাকে এখন রান্নাও করতে হচ্ছে, রান্না করবে, সেই জন্য শাড়ি পরে থাকলে তো আরোই অস্বস্তি করবে। পুজো দিতে যাওয়ার সময় বুনু আসতে পারিনি, কারণ বুনুর ছিল ডিউটি। ওই ডিউটি করে ফিরে এসে স্নান করে এখন এসেছে বাড়িতে। তাই মা এখন আমাদের দুই বোনকে আর দুই জামাইকে হাতে এখন সুতো বেঁধে দিচ্ছে। বাসমতি রাইসের ভাত আজকের মেনুতে আছে, বাসমতি রাইসের ভাত, তারপরে এই যে বাসন্তী পোলাও, যে মাটন, মায়ের হাতের মাটন, এই যে মাটন, ঝোলে ঝোলের মধ্যে পুরো ডুবে ডুবে আছে মাটন গুলো।
দেখা যাচ্ছে
এই যে মাটন, পাশেই আছে দেশ দেশি চিকেন। এই যে দেশি চিকেন মা খুব সুন্দর করে টেস্টি করে রান্না করে। এখানেই আছে আম দিয়ে আলু আলু বোখরা দিয়ে চাটনি, আর আছে এইখানে চিকেন স্টু, দেশি চিকেনের পুটলুর জন্য চিকেন স্টু।
আলু বোখরা।
জামাই ষষ্ঠীর দিন মা তার বড় জামাইকে সুন্দর করে থালা সাজিয়ে খেতে দিয়ে দিয়েছে। ওদিকে বুনু আর প্রসেনজিৎ একটু বেরিয়েছে, ওরা একটু পরেই চলে আসবে, তখন ওদেরকেও খেতে দেওয়া হবে। এখন প্রথমেই প্রান্তিককে দিয়ে দিয়েছে খেতে। এই সাংঘাতিক গরমে সব খালি গায়ে বসে আছে, দুই ভাইয়ের খেলা শুরু। কি করছো পুটলু? ও Putlu, Putlu, are you singing?
বটল তুলেছে।
ওটাকে দাও। ওই একটা কেরোসিন তেলের একটা ইয়ে ঢোপ পেয়েছে, ব্যাস সেটা নিয়ে দুজনের এবার কাড়াকাড়ি শুরু। তিন বোন এসেছি জামাই ষষ্ঠী করতে। আজকে জামাই ষষ্ঠীর দিন এসে খুবই হইচই মজা খুব হচ্ছে। ওই মাঝে মাঝে এসে এটা ওটা বলে যাচ্ছে। আর দু দুই ভাই লেগে ঝামেলা লেগেছে, একটা একটা ঢোপ নিয়ে দুজনের ঝামেলা চলছে। এই তিন বোন একসাথে আবার কবে হব জানি না। আজকে জামাই ষষ্ঠীর দিন, আজকে একসাথে হয়েছি, আবার কবে হবে কে জানে। বিকেল বেলা আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ঘুরতে। কেন রে?
না, আমি রেডি হইনি এখন। হয়ে গেছে।
বুনু বলছে আমাকে দেখাবি না ক্যামেরায়। এই যে মাও রেডি হয়ে যাচ্ছে, ও লিপস্টিক লাগানো বাকি আছে, সেই কারণে ও লিপস্টিক লাগানো হয়নি। আমিও বুনুরই একটা লিপস্টিক লাগিয়েছি, খুব সুন্দর একটা সেট। মাও রেডি হয়ে গেছে, ওদিকে প্রান্তিক, পুটলু, বাবা তিনজনেই রেডি হয়ে ছাদে বসে বসে অপেক্ষা করছে। এই যে ফাঁকার হাওয়া খাচ্ছে।
দাদুর আদর দেখ, দাদুর আদর।
এই যে ছোট্ট পুটলু রেডি হয়ে গেছে। পুটলু কোথায় যাবে সোনা?
Going on a Mickey Mouse.
Going on the Mickey Mouse.
এই যে দাদুকে একটা হামি দিয়ে দাও। আমি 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 লজ্জা লাগে।
দিয়ে দাও, দিয়ে দাও। ও
Your glasses?
ও হ্যাঁ, দেখেছো, ওই আমাকে খালি মনে করাবে কোথাও আমি যদি ভালো জামা পরে রেডি হই।
চশমা পরে নাও, পরে নাও,
গ্লাসেস মানে চশমা, ওই যে চশমা আনতে যাচ্ছে, ওই ওই যাচ্ছে ঘরে চশমা আনতে।
পরে নাও, পরে নাও। চলো।
যাওয়া যাক।
হ্যাঁ,
গরম যা, গরমে আর কোথাও যেতে, এই যে পাখা চালিয়ে বসে আছি,
এই যে পাখা চলছে, এইখানে কি দারুণ হাওয়া আসছে, কি দারুণ।
এই হচ্ছে আরাম, আর কোথাও যেতে ইচ্ছা করছে না এই বসে,
আমারও আমারও ভালো লাগছে এই পাখার সামনে দাঁড়িয়ে থাকতে।
শুধু পুল্লুর জন্য যেতে হচ্ছে।
হ্যাঁ, পুটলুর খুবই মিকি মাউসে যাওয়ার ইচ্ছা।
চলো,
আগের বছর যখন জামাই ষষ্ঠীতে এসেছিলাম তখনও আমরা expo মেলা ঘুরতে এসেছিলাম। ঠিক এই সময় করেই expo মেলাটা আসে এই ভয়ানক গরমের মধ্যে। এই মেলাটা শুরু হওয়া বেশি দিন হয়নি, পাঁচ দিনের মতো হয়েছে মেলা শুরু হয়েছে। সেই জন্যই এখন অনেকটা ফাঁকা ফাঁকা আছে, অনেক দোকান বসা বাকি আছে। আর তাই আজকে আমি, প্রান্তিক, বুনু আর প্রসেনজিৎ চারজনে এসেছি expo মেলা ঘুরতে। আর ওইদিকে মা বাবা পুটলুকে নিয়ে ঘুরতে গেছে পার্কে। পার্ক আর expo মেলাটা প্রায় এক জায়গাতে, রাস্তার এপার আর ওপার। তাই একসাথেই টোটো করে আমরা এসেছি। এসে নিয়ে টোটো থেকে নেমেই মা বাবা পুটলুকে নিয়ে পার্কে ঢুকে গেল। পুটলুর খুবই মিকি মাউসে খেলার ইচ্ছে।
অবস্থা আমাদের, ঘেমে নিয়ে মেলা ঘুরতে এসেছি।
ঘেমে ঘেমে মেলা ঘুরছি। এই মেলাটাও একদম ওই হাওড়া উৎসবেরই মতো এক্সপো। আগের বছরও আমরা expo মেলা ঘুরেছিলাম, আর এখনো ভালো মতো। আমরা চারজনে এসেছি ঘুরতে, আমি, প্রান্তিক, বুনু, প্রসেনজিৎ চারজন। আর ওইদিকে মা বাবা মা বাবা পুটলুকে নিয়ে পার্কে ঢুকেছে, ওর ইয়ে মিকি মাউসে ওই ইয়ে করবে, খেলা করবে।
হুম, খেলা কর। দাঁড়া, বুনু কি কিনতে গেল।
টোড়া টোড়া
এটা শরীর খারাপ হয়ে গেছিল উঠে,
তুই উঠেছিলে?
তুমি আর আমি উঠলাম যে।
এইটাই আবার কখন উঠলাম?
ও এটা না, ওটা অন্যরকম ছিল সেই।
ওটা তো ব্রেক ডাউন।
ও এইটাই উঠেছিলাম।
এ
ফটোশুট করছে আজকে।
চারজনের চারটা। দাঁড়াও ছবি নি, চারজন। এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম নিয়ে নিয়েছি। কি করে আছে মা!
আটকে যাচ্ছে আবার।
হ্যাঁ, পুরো রাউন্ড রাউন্ড হয়ে পুরো একদম। মা, expo মেলা ঘুরতে আমার খুবই খুবই ভালো লাগে। আর এই বছরে তো আমি মাত্র দুটো দিনের জন্যই এসেছি, আর এই দুটো দিনে যা যা আনন্দ করে নেওয়া যায় করে নিচ্ছি। তাই বুনুর সাথে চলে এসেছি আমরা expo মেলা ঘুরতে। আমরা চারজন খুব আনন্দ করলাম। আর প্রান্তিকের এই ক্যান্ডি ফ্লাওয়ার্স খেতে খুবই ভালো লাগে। যদিও আমরা আর এগুলো কিনিনি, কিনতে ইচ্ছে করলো না, তবে আমরা অন্যান্য জিনিস খেয়েছি আর টুকটাক কয়েকটা জিনিস কিনেছি, বেশি কিছু কেনাকাটা করিনি, কয়েকটা জিনিস কেনাকাটা করেছি। এখন আমরা বাড়ি ফিরবো। ওদিকে ফোন করে নিয়েছিলাম বাবাকে যে আমার ছোট্ট পুটলু কী করছে, ও তো খুব আনন্দের সাথেই পার্কে ঘুরেছে, খেলা করেছে। ফেরার পথে এখন আমরা এই যে স্প্রিং পটেটো ফ্রাই সেইটা খেয়ে নিচ্ছি। এখন তো এটা খুব উঠেছে, যে কোনো মেলাতেই এই জিনিসটা দেখা যাচ্ছে, পটেটোকে স্প্রিংয়ের মতো করে কি সুন্দর করে ডিপ ফ্রাই করছে। সেইটা আমরা তিনজন মিলে একটা কিনে তিনজন মিলে খেয়ে নিলাম। চলো ফাইনালি মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরছি। তো আজকে সারাটা দিন খুব আনন্দ করে কাটালাম। কালকের দিনটা কাটিয়ে কালকে রাত্রে ট্রেন, কালকে রাত্রে ট্রেনে উঠে বাড়ি ফিরে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তো আজকের জামাইষষ্ঠীর দিনটা আমরা এইভাবেই কাটালাম।